বিপিএল দু হাজার পঁচিশ বিপিএল এর প্রথম ম্যাচ বরিশাল বনাম রাজশাহী তো বন্ধুরা এই ভিডিওটিতেই আলোচনা করব বরিশাল এবং রাজশাহীর বেস্ট একাদশ সম্পর্কে তো চরুন শুরু করা যাক প্রথমেই দেখে নেব রাজশাহী দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান জিশান আলম ওপেনার নাম্বার টু এনামুল হক বিজয় উইকেট কিপার অ্যান্ড ব্যাটসম্যান नंबर थ्री एस एम मेहरा हुसैन वनडाउन बैट्समैन नंबर फोर लेहरू समकरान वनडाउन बैट्समैन नंबर फाइव यासिर अली रबी बैटिंग ऑलराउंडर नंबर सिक्स सात नसीफ बॉलिंग ऑलराउंडर नंबर सेवन अकबर अली विकेट कीपर एंड बैट्समैन नंबर एट सांजाम इस्लाम बॉलिंग ऑलराउंडर নাম্বার নাইন টাস্কেন আহমেদ ফার্স্ট বোলার নাম্বার টেন শফিল ইসলাম ফার্স্ট বোলার নাম্বার এলেভেন্ট হাসান মুরাদ ফার্স্ট বোলার এখন দেখে নেব বরিশাল দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান তামিল মিকবাল ক্যাপ্টেন ওপেনার নাম্বার টু ডেভিড মালান ওপেনার नंबर थ्री काइल मैट्स बैटिंग ऑलराउंडर नंबर फोर तोहित हृदय मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव नजमुल हुसैन शांतो बैट्समैन नंबर सिक्स मुशफिक रहीम विकेटकीपर एंड बैट्समैन नंबर सेवन महमूदुल्ला रियाद बैटिंग ऑलराउंडर नंबर एट मोहम्मद नबी बैटिंग ऑलराउंडर नंबर नाइन দিশাত হোসাইন বলিং অলরাউন্ডার নাম্বার জেমস বোলার টেনার ইলেভেন বরিশাল বনাম রাজশাহী বিপিএল এর প্রথম ম্যাচ তারিখ তিরিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ সময় দুপুর একটা তিরিশ মিনিট বাংলাদেশ সময় ভেনু শের বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম মিরপুর